তোমরা যারা যারা মনে করো আমি অনেক দামি মেকআপ ইউজ করি, আজকে ভিডিও দেখে তোমরা অবাক হয়ে যাবা। স্কিন কেয়ারের বেলায় আমি অনেক টাকা খরচ করলেও মেকআপের বেলায় কেন যেন আমার টাকা খরচ করতে ইচ্ছাই করে না। আমি খুঁজে খুঁজে অ্যাফোর্ডেবল বাট ভালো প্রোডাক্টগুলো বের করি। আজকে আমি তোমাদেরকে প্রমাণ করবো যে দামি দামি মেকআপ দিয়ে না, বরং সঠিক টেকনিকের কারণে তুমি তোমার মেকআপকে পারফেক্ট করতে পারবা। শুরুতেই বলে দিচ্ছি, আমি কোনো বড় মেকআপ আর্টিস্ট না, সো আমার মেকআপ টেকনিকে অনেক ভুল থাকতে পারে। আজকে ভিডিওতে কেবলমাত্র আমি নিজে পার্সোনালি যেভাবে মেকআপ করে থাকি ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, that's it. মেকআপের জন্য স্কিন প্রেপ করা খুবই জরুরি। অনেকের মেকআপ ভালো করে বসে না, মেকআপ ভেসে ভেসে থাকে। তার বড় একটা কারণ হচ্ছে তোমরা তোমার স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজ করো নাই। সো আমি ভালো করে আমার স্কিনকে ওয়াশ করে টোনার, সিরাম, ময়শ্চারাইজার ইউজ করে ফেলছি। সাথে মেকআপের নিচে মেকআপকে ফাটাবে না বা ভেসে ভেসে উঠবে না এরকম একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যখন আমি মেকআপ করি তখন আমি সানস্ক্রিন বিবি ক্রিমও ইউজ করি। এখন আমি ইউজ করবো 3W ক্লিনিকের ইউভি ব্লক বিবি ক্রিম। যেহেতু এটা বিবি ক্রিম, সো এটাকে আমি অনলি সানস্ক্রিন হিসেবে ব্যবহার করি না, আমি একটা সানস্ক্রিন ইউজ করে নিই, তারপরে আমি অ্যাজ অ্যাডেড প্রোটেকশন এটাকে ইউজ করি। এখন আমার স্কিন মেকআপের জন্য রেডি। এবার আমরা ইউজ করবো প্রাইমার। আমি অলওয়েজ দুই ধরনের প্রাইমার ইউজ করি, একটা হচ্ছে silicone based pore minimizing primer এবং আরেকটা হচ্ছে গ্রিপিং প্রাইমার। মেবেলিনের বেবি স্কিন প্রাইমারটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা অনেক ফেমাস একটা প্রাইমার। এটা ইউজ করার সঙ্গে সঙ্গে দেখবা তোমার পোর্সগুলো পুরো ব্লার হয়ে যাচ্ছে, ম্যাট হয়ে যাচ্ছে। আমার যদি পোর্সটা মিনিমাইজ হয়, আমার স্কিনটা ব্লারিং হয়, তাহলে কিন্তু আমার মেকআপটা ভালো করে সেট করবে। শি গ্ল্যামের এই গ্রিপিং প্রাইমার যেটা আমি ইউজ করতেছি, এটা যেটা করবে আমার যে বাকি মেকআপ প্রোডাক্টগুলো আছে এটা যেন আমার স্কিনে ভালো করে গ্রিপ করতে পারে, আঁকড়ে ধরতে পারে, এই ব্যবস্থাটা করবে। এখন আমরা করবো কালার কারেকশন। আর কালার কারেকশনের জন্য আমি ফ্যামোটের এই কালার কারেক্টিং প্যালেটটা ব্যবহার করবো। দেখো এটার ভিতরে 6টা শেডের কালার কারেক্টিং কনসিলার আছে। এই কালার কারেক্টর প্যালেটের এক একটা শেড কিন্তু তুমি এক একটা পারপাসে ব্যবহার করতে পারবা। যেমন ধরো তোমার স্কিনে রেডনেস আছে বা ইনফ্ল্যামেটরি অ্যাকনি আছে, তুমি গ্রিনটা ইউজ করবা। তোমার আন্ডার আইকে তুমি একটু ব্রাইটেন করতে চাও, তুমি পিচ কালারটা ইউজ করবা আন্ডার আই ডার্ক সার্কেলটাকে হাইড করার জন্য। তোমার হাইপার পিগমেন্টেশন আছে, ওয়ার্ম বেসটা ইউজ করতে পারো। তোমার স্কিনকে ব্রাইটেন করতে হবে, সানট্যান পড়ে গেছে, ব্রাইটেনের জন্য পার্পলটা ইউজ করতে পারো। এত মাল্টিপারপাস হওয়া সত্ত্বেও প্যালেটটা এত বেশি অ্যাফোর্ডেবল, অনেক ইজিলি ব্লেন্ড হয়ে যায়, অনেক ক্রিমি এটার কনসিস্টেন্সি। আমি নর্মালি আমার কালার কারেক্টরকে ফিঙ্গার দিয়ে অ্যাপ্লাই করতে পছন্দ করি। এরপর আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আস্তে আস্তে ফিঙ্গার দিয়ে এটাকে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে ফেলি। নেক্সট স্টেপ ফাউন্ডেশন, এবং ফাউন্ডেশনের বেলা আমি আসলে মাঝে মাঝে লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করি, মাঝে মাঝে স্টিক। আজকে আমি স্টিক ফাউন্ডেশনটা ট্রাই করবো তোমাদের জন্য। এই ফাউন্ডেশনটা হচ্ছে কাকাশোর স্টিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা নিয়ে আমি এত এত রিভিউ দেখছি, এত এত ভাইরাল ভিডিও দেখছি যে আমার মনে হয়েছে এটাকে আমার ট্রাই করতেই হবে। ফাউন্ডেশনটাকে জাস্ট এভাবে কয়েকটা সোয়াইপ করতে হয়, অবশ্যই নেক ভুলবা না, দেন এটাকে ব্লেন্ড করে ফেলবো। আমি আমার ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য এই ধরনের স্পঞ্জ ব্যবহার করি এবং এই স্পঞ্জটাকে আমি ড্যাম্প বা ভিজিয়ে নেই, পানি দিয়ে না, বরং সেটিং স্প্রে দিয়ে। এক্ষেত্রে আমি ইউজ করছি শিগ্ল্যামের ম্যাট ফ্রেশ সেটিং স্প্রে।
আমার নর্মালি স্টিক ফাউন্ডেশন পছন্দ না, কিন্তু কাকাশোর এই স্টিক ফাউন্ডেশনটার ভাইরাল ভিডিওগুলো দেখার পর আমি এটাকে অর্ডার করছিলাম and I am just a big fan of it. এটা এত সুন্দর কভারেজ দেয় আর এত লং লাস্টিং হয়, আমার কাছে মনে হয় একদমই নড়ে না, একদমই সরে না। তুমি এটাকে ডেলি ইউজও ইউজ করতে পারবা, আবার বাইরে গ্ল্যাম মেকআপ করলে ইউজ করতে পারবা। আর এতটা অ্যাফোর্ডেবল, এটা প্রাইস খুবই কম। I think তোমাদের সবার এটাকে ট্রাই করা উচিত। জাস্ট দেখো কি সুন্দর একটা ফিনিশিং। এবার আসি নেক্সট স্টেপ, কনসিলার। আগে আমি টি ফিটারের ভাইরাল কনসিলারটা ব্যবহার করতাম, এটা খুবই ভালো, কিন্তু বাংলাদেশে এটা অরিজিনালটা এখন আর পাওয়া যায় না। উল্টোপাল্টা নামে সুইট বিন হাবিজাবি এগুলো পাওয়া যায়। সো আমি নোভোর এই কনসিলারটা ব্যবহার করতেছি, এটাও খুবই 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 সস্তা, কিন্তু এত ভালো একটা কনসিলার, এত ক্রিমি এটার কনসিস্টেন্সি, এত সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। I hope যে এই কনসিলারটার আরও একটু ভালো শেড রেঞ্জ থাকতো, বাট আসলে যে চাইনিজ কোরিয়ান এই প্রোডাক্টগুলো একটা সমস্যা হচ্ছে যেরা খুব ব্রাইট প্রোডাক্ট বানায়, যেটা আসলে আমাদের স্কিন টোনে অনেক সময় দেখা যাচ্ছে যে স্যুট করে না। সো আমি যেটা করি, আমি কনসিলারটাকে অ্যাপ্লাই করার পরে যেসব জায়গায় আমার কনসিলারের প্রয়োজন আছে, যেখানে আমার ব্রাইটেন করতে হবে, ওখানে আমি কনসিলার ইউজ করে আমি রেখে দিই। আমি মোটামুটি 1 থেকে 2 মিনিট জাস্ট টাচই করি না আমার ফেস। 2 মিনিট পার হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমার কনসিলারটাকে আস্তে আস্তে ব্লেন্ড করে ফেলবো আমার সেম স্পঞ্জটা দিয়ে। কনসিলারটাকে ব্লেন্ড করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আমার আন্ডার আইস ব্রাইট হয়ে যায়, আর এটা এত স্মুথ একটা ফিনিশ দেয়, একদম ব্লারিং একটা কনসিলার। আজকে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই খুবই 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 অ্যাফোর্ডেবল প্রোডাক্ট। আর হ্যাঁ, আমার লিপস একটু পিঙ্ক লাগতেছে কারণ আমি আসলে আমার চিক্সে অ্যান্ড লিপসে এমনি লিপ টিন্ট অ্যাপ্লাই করে ফেলছিলাম। সো ইয়া, ওটা আমি সবসময় করি আমার স্কিন কেয়ারের পার্ট হিসেবে। এখন আমার ফেসটাকে লাগতেছে সাদা ভূতের মতো, একদমই ফ্ল্যাট, বাট চিন্তার কিছু নাই। আমি এটাকে এখন কন্ট্রোল করবো, ব্রঞ্জিং করবো, ব্লাশ অ্যাপ্লাই করবো, আবার নর্মাল হয়ে যাবে। ক্রিম কন্ট্রোল হিসেবে আমি বিউটি গ্লেজের কন্ট্রোলটা ব্যবহার করতেছি। এটার প্রাইস খুবই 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 কম। এবং দেখো আমি আমার কন্ট্রোলটাকে কিরকম আমার ফেসের উপরের দিকে অ্যাপ্লাই করতেছি, যাতে করে আমার ফেসটাকে লিফট করে। একটা ডিফারেন্ট স্পঞ্জ দিয়ে আমি আমার কন্ট্রোলটাকে ব্লেন্ড করতেছি আপওয়ার্ডস, উপরের দিকে, যাতে করে আমার ফেসটা লিফট হয়। নিচের দিকে ব্লেন্ড করলে ফেস ঝুলে পড়বে। এই ছোট ছোট টেকনিকগুলো তোমাকে আসলে ফলো করতে হবে, যাতে করে মেকআপ করে তোমাকে ইউথফুল লাগে, ওটা যেন তোমার বয়স বেশি না মনে হয়। নোজ কন্ট্রোলের জন্য আমি কন্ট্রোল পেন্সিলটা ইউজ করতেছি, অ্যান্ড এটা দিয়ে আসলে আমি এঁকে নিব আর আমার নোজটাকে সুন্দর করে কন্ট্রোল করে নিব। অ্যান্ড এটাকে এভাবে আমি ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করে নিই। এবার আসো আমার ফেভারিট স্টেপ, ব্লাশ। ইউজ করতেছি শিগ্ল্যামের liquid blush in the shade Devotion. শিগ্ল্যামের যে কন্ট্রোলটা আছে এটাও এত সুন্দর, এত পিগমেন্টেড। ওই কন্ট্রোলটা আসলে আমার শেষ হয়ে গেছে এবং নতুনটা আমি পাইও নাই খুঁজে। সো আমি এই মেকআপ লুকে দেখাতে পারতেছি না ওইটা, বাট তোমরা যদি এটাকে ইউজ করো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এই ব্লাশটা এত পিগমেন্টেড, আমি মনে হচ্ছে আমি অনেক বেশি ইউজ করে ফেলছি, বাট let's blend it. আমি কিন্তু প্রত্যেকবার ডিফারেন্ট স্পঞ্জ ইউজ করতেছি, একই রকম দেখতে দেখে তোমার আসলে কনফিউজ হয়ে যেও না। যেই স্পঞ্জ দিয়ে তুমি তোমার কন্ট্রোল ব্লেন্ড করছো ভুলেও ওটা দিয়ে আবার ব্লাশটাকে ব্লেন্ড করতে যেও না। জাস্ট দেখো কি পিগমেন্টেড আর কি প্রিটি কালারটা। আমার কাছে মনে হয় আমার ইউজ করা one of the best liquid blush হচ্ছে শিগ্ল্যামের। প্লাস এগুলো বেশ অ্যাফোর্ডেবল, কোয়ালিটি তুমি যদি চিন্তা করো, I really love this one. এটা অনেকগুলো ডিউপ পাওয়া যায়, ডিউপগুলো আমার কাছে অতটা ভালো লাগে না, আমার কাছে ডিউপ আছে। আমি তোমাদের কাছে বলবো যে তোমরা একটু বেশি টাকা, 200-300 টাকা বেশি হবে, তাতে তুমি কিন্তু শিগ্ল্যামটা নিয়ে ফেলো, এটা আসলে বেশি বেস্ট।
Same goes for the Sheglam's liquid highlighter. এত পিগমেন্টেড, এত প্রিটি এই হাইলাইটারটা, আমি তোমাদেরকে একটু দেখাই। আমার হাতে সেটা হচ্ছে ভ্যানিলা ফ্রস্ট। আমার একটু ভয় লাগতেছে যে আমি হয়তো এক্সাইটমেন্টের ধারে বেশি ইউজ করে ফেলছি, বাট তোমরা শাইনটা দেখবা, এত প্রিটি একটা হাইলাইটার। জাস্ট দেখো, লিকুইড হাইলাইটার আমি নর্মালি ইউজ করি না, বাট শিগ্লামের এই হাইলাইটারটা it's pure magic. Light hit করতেছে, আমার ফেসটা কিরকম শাইন করতেছে, আর আনন্যাচারালও লাগতেছে না, খুব ন্যাচারাল একটা গ্লো, ন্যাচারাল একটা শাইন ফিল হচ্ছে। লিকুইড প্রোডাক্টগুলো সব ইউজ করা শেষ। এবার এই ফেসটাকে আমরা সেট করে ফেলবো W7-এর বানানা লুজ পাউডার দিয়ে। তোমরা অবশ্যই পাউডারটাকে চেনো, আমার মনে হয় বাংলাদেশের সব মেয়ের ঘরে ঘরে পাউডারটা আছে। এটা এতটাই জোস আর এতটাই অ্যাফোর্ডেবল। পাউডার অ্যাপ্লাই করার জন্য আমি যেটা করি, একটু করে পাউডার আমি হচ্ছে ক্যাপে নিয়ে নিই, দেন পাউডারটাকে স্পঞ্জে নিয়ে ওয়ার্ম আপ করে নিই, দেন হচ্ছে আমি আমার আন্ডার আইজ অ্যাপ্লাই করি। দেখো কি সুন্দর এক্সেস যে অয়েলটা, যে শাইনটা, ওটাকে ম্যাট করে দিচ্ছে। অ্যান্ড then অনেকে আসলে বলে যে এসব জায়গায় অ্যাপ্লাই করবা না, আমি আসলে ফুল ফেসটাকে মোটামুটি সেট করে ফেলি, বাট অতিরিক্ত পাউডার না, অতিরিক্ত পাউডার দিলে কিন্তু ফেসটা কেকি হয়ে যাবে। পাউডার অ্যাপ্লাই করা শেষ। এবার আমি একটা অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই কন্ট্রোল প্যালেট থেকে এই কন্ট্রোল শেডটা দিয়ে আমার ফেসটাকে কন্ট্রোল করে নেব। এই শেডটা নিয়ে এক্সেস পাউডারটাকে ডাস্ট অফ করে আমি এভাবে উপরের দিকে যেই জায়গাটাতে আমি আমার লিকুইড কন্ট্রোলটা অ্যাপ্লাই করছি ওই জায়গাগুলোতে আমি উপরের দিকে দিকে কন্ট্রোল করে নিচ্ছি। জ লাইনের দিকে কন্ট্রোল করার সময় অবশ্যই নিচের দিকে ড্র্যাগ করতে হবে। এই শেডের কন্ট্রোলটা আমার ফিঙ্গারে নিয়ে দেন আঙুল দিয়ে হচ্ছে আমার নাকটাকে কন্ট্রোল করে নিব। এই কন্ট্রোল প্যালেটটা আমার কাছে মনে হয় এটা শেডটা বাংলাদেশের প্রত্যেকটা মেয়েকে এই শেডটা একদম পুরোপুরি স্যুট করবে। এত ব্লারিং, তুমি ইউজ করলে মনে হবে যে তোমার ফেসটার ভেতরে এত সুন্দর করে স্যুট করে যায়। দেন আমি যে জিনিসটা করি, আমি এখান থেকে এই শেডটা নেই অ্যান্ড আমার নোজের এই জায়গাটাকে আর একটু এনহ্যান্স করে নিই। এবার আমরা অ্যাপ্লাই করব powder blush. Wait wait wait, এটা তো একটা আইশ্যাডো প্যালেট, ব্লাশ না, ভুল ধারণা। এটা হচ্ছে অ্যানি লেডির 3 in 1 palette. এটার ভেতরে আছে কি সুন্দর প্রিটি একটা আইশ্যাডো প্যালেট, দেন আছে খুবই সুন্দর দুটা হাইলাইটার, দুটা ব্লাশ অ্যান্ড লাস্টে আছে একটা কম্প্যাক্ট। সো ট্রাভেল করার জন্য বা বাইরে যাওয়ার জন্য I think খুব মিনির ভেতরে সবগুলো প্রোডাক্ট তুমি একসাথে পাচ্ছ। This is perfect. Pigmentation নিয়ে তোমাদেরকে নতুন করে আর কি বলবো, জাস্ট দেখো। ব্লাশের সেটা হচ্ছে একটু ওয়ার্ম কোরাল শেড। আমি শিগলামের যে ব্লাশটা অ্যাপ্লাই করছি ওই সেম টোনের, that's why আমি এটা পিক করলাম। অ্যাপ্লাই করার পরে আমি এনিলেডির সেম প্যালেট থেকে এই হাইলাইটারটা নিয়ে ফিঙ্গারের সাহায্যে আমি আমার নোজ ব্রিজে, নোজের টিপে, আমার যেই জায়গায় আমার কন্ট্রোলটা এন্ড করছে তার উপরে আমার ব্লাশটা এন্ড করছে তার উপরে আমি আমার হাইলাইটারটা ব্লেন্ড করব।
জাস্ট অ্যাপ্লাই করে রেখে দিলে হবে না, একটু সুন্দর করে ব্লেন্ড করে দিতে হবে। বলতো কোন জিনিসটা এখনও বাকি? আইস। অনেকে আসলে আইব্রাউ মেকআপটা একদম সবার আগে করে ফেলে। আমি পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করার পরে আইব্রাউ করতে পছন্দ করি, পার্সোনাল প্রেফারেন্স। আইব্রো মেকআপে তেমন কিছু করিও না, আমি জাস্ট স্পুলি দিয়ে এটাকে ভালো করে আঁচড়ে নেই। দেন একটা আইব্রো পেন্সিল নেই, এই পেন্সিলটা দিয়ে আমি জাস্ট এটাকে একটু ফিল ইন করে নিই হালকা করে। আমার কাছে মনে হয় আইব্রাউজ অতিরিক্ত ড্রামাটিক করলে আমাকে মানায় না, এটা অনেক অনেক সুন্দর লাগে বাট আমাকে খুবই কুৎসিত লাগে। সো আমি আমার আইব্রোটাকে জাস্ট একটু ফিল ইন করে নিই, that's it. Fill in করার পর আমি এটাকে জাস্ট স্পুলি দিয়ে একটু আঁচড়ে নিয়ে শেপ দিয়ে দিই। এখন আমরা আমাদের আই লুকটা করবো এবং I look করার জন্য আমার কাছে দুইটা আইশ্যাডো প্যালেট আছে। একটা হচ্ছে টেকনিকের এই পারসুয়েশন প্যালেটটা, এটা খুবই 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 ভাইরাল একটা প্যালেট, এটা হাইলি পিগমেন্টেড, এত সুন্দর এত হাই কোয়ালিটি একটা পিগমেন্টেড প্যালেট হওয়া সত্ত্বেও এটার প্রাইস খুবই অ্যাফোর্ডেবল। সেকেন্ড অপশন হচ্ছে মিস লারের খুবই অ্যাস্থেটিক খুবই কিউট প্যালেটটা, এটা পেরি প্যার একটা প্যালেট থেকে ইন্সপায়ার্ড, সো পিগমেন্টেশনটা একটু কম। সো আমি দুটো কাজকে মিক্স করে অ্যাপ্লাই করব। আমি মিস লারার প্যালেট থেকে এই শেডটা অ্যাজ আমার বেস শেড ইউজ করবো এবং এটাকে আমি আমার পুরো আইলিড অ্যাপ্লাই করে নিব। নেক্সট আমি টেকনিকের পারসুয়েশন প্যালেট থেকে এই শেডটা নিয়ে নিব, এটাকে একটু ডাস্ট অফ করে নিব এবং এটাকে আমার আইলিডে অ্যাপ্লাই করব। এই সেম শেডটাকে আমি কিন্তু আমার আন্ডার আইজও অ্যাপ্লাই করে নিব। আমি যে আই লুকটা করি এটা করতে আমার খুবই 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 কম সময় লাগে, উইদিন মিনিটস আমার আই লুকটা কমপ্লিট হয়ে যায়। এবার এই ব্রাউন শেডটাকে আমি as a transition shade apply করব। টেকনিকের এই প্যালেটটা এতটা পিগমেন্টেড তোমরা দেখতেছো, আমি অল্প একটু প্রোডাক্ট নেই, ডাস্ট অফ করে ফেলি, কোনো ফল আউটও নাই। এই দেখো সো প্রিটি। এবার এই ডার্কার শেডটাকে নিয়ে আমি আমার আউটার কর্নারগুলোতে অ্যাপ্লাই করে নিব। এই হাইলাইটার শেডটা নিয়ে আমি জাস্ট আমার আইলিডের উপরে এটাকে অ্যাপ্লাই করে নিব ফিঙ্গারের সাহায্যে। তাই আমি জিনিসটা করি, আমি দুই একটা শেড মিক্স করে দেন হচ্ছে অ্যাপ্লাই করি এই জায়গাটাতে। আমি এনএলইডি প্যালেট থেকে এই গ্লিটার শেডটা আমার লোয়ার ল্যাশ লাইন অ্যাপ্লাই করে নিব। জাস্ট দেখো কি প্রিটি লাগতেছে। আমার আইলাইনার এবং মাস্কারা হিসেবে আমি ববের আইলাইনার এবং মাস্কারাটা অ্যাপ্লাই করবো। এগুলো অনেক বেশি অ্যাফোর্ডেবল, মাত্র 250 বা 300 টাকা করে হবে, বাট এগুলোর কোয়ালিটি এত ভালো। মাস্কারাটা খুবই ফাস্ট ড্রাই হয়ে যায় আর আইলাইনারটাও খুব ফাস্ট ড্রাই হয়, স্মাচ করে না, ওয়াটারপ্রুফ। ওকে, আমি আমার মুড চেঞ্জ করছি, আমার লিকুইড আইলাইনার ইউজ করতে মন চাচ্ছে না, সো আমি টেকনিকের প্যালেট থেকে ডার্ক ব্রাউন শেডটা নিচ্ছি একটা ছোটো ব্রাশকে এবং এটা দিয়ে আমি আমার আইলাইনারটা ড্র করে নেব। দেখো ববের এই মাস্কারাটা এত সস্তা একটা মাস্কারা, বাট স্টিল অনেক মাস্কারা থাকে না অ্যাপ্লাই করার পর পর লেগে লেগে যায়, ক্লাম্পি হয়ে যায়, এটা মোটেই ওরকম না। এত সুন্দর একটা মাস্কারা, কিন্তু আমি বুঝি না ওরা এত কম দামে কেমনি মাস্কারাটা দেয়। লাইক আমি মেবেলিনের মাস্কারা ইউজ করে যে রেজাল্ট পাইছি, যেটা কিনা অলমোস্ট 2000-2500 টাকা, সেম রেজাল্ট আমি ববের এই মাত্র 250 টাকার মাস্কারা দিয়ে পাই। আমি ফলস আইল্যাশেস ইউজ করি না, আমার কাছে ফলস আইল্যাশেস বা আইল্যাশেস কার্লার একদমই পছন্দ না, আমি পার্সোনালি এগুলো ইউজ করতেও ভালোবাসি না। আমি জাস্ট আমার ন্যাচারাল আইল্যাশ ফেলাইছি এদিকে, এখন এটা উঠাবো কেমনে, সমস্যা নেই। এরকম যখন হবে একটু করে আইশ্যাডো নিয়ে উপরে লাগাই দিবা, শেষ।
এবার আমি বিউটি গ্লেজডের হোয়াইট কাজলটা দিয়ে একটু করে হোয়াইট কাজল আমার লোয়ার ল্যাশ লাইন অ্যাপ্লাই করে নেব। অ্যান্ড জাস্ট দেখো, ইনস্ট্যান্টলি আমার চোখটা কিরকম ব্রাইটেন আপ হয়ে গেছে। লিপস্টিক লাগানো শেষ, মেকআপ মোটামুটি কমপ্লিট, বাট আমি একটা এক্সট্রা স্টেপ করতে পছন্দ করি, সেটা হচ্ছে একটা কম্প্যাক্ট পাউডার নিই। এখানে আমি ইউজ করতেছি ল্যাকমের সান এক্সপার্ট কম্প্যাক্ট পাউডারটা। এই কম্প্যাক্ট পাউডারটা আমি বহু বছর ধরে অ্যাপ্লাই করতেছি। আগে এটার প্যাকেজিংটা অনেকটা এরকম ছিল, দেখো ইউজ করতে করতে কি অবস্থা করছি। নতুন প্যাকেজিং হচ্ছে এটা, এটার ভিতরে কিন্তু SPF 40 PA triple প্লাসও আছে। পাউডার ব্রাশ নেই, একটু করে কম্প্যাক্ট পাউডার নিয়ে এটাকে ডাস্ট অফ করে আমি ফুল ফেসের উপরে এটা অ্যাপ্লাই করে নিই, যাতে করে আমার পুরা মেকআপটা যদি এক্সেস হয়ে থাকে তাহলে ওটা একটু সুন্দর করে হালকা হয়ে আসে এবং ওভারঅল আমার মেকআপটা অনেক বেশি পুট টুগেদার লাগে। প্লাস এটাতে SPF 40 PA triple plus থাকার কারণে আমার মেকআপটাকে রিটাচ করার জন্য আমি সবসময় আমার ব্যাগে এটা রেখে দিই। সো একটা কম্প্যাক্ট পাউডার আর একটা লিপস্টিক সবসময় আমার ব্যাগে থাকে ফর রিটাচিং। শেষ না, এখনো তো মোস্ট ইম্পর্টেন্ট স্টেপটা বাকি, সেটিং স্প্রে। গ্ল্যামের ম্যাট ফিনিশ সেটিং স্প্রেটা আমার কাছে মনে হয় বাজেটের মধ্যে one of the best setting sprays। এটার প্রাইসটা অনেক অ্যাফোর্ডেবল এবং আমার মনে হয় এই প্রাইস রেঞ্জে যতগুলো সেটিং স্প্রে আছে তার মধ্যে it is one of the best। Makeup complete, even লিপস্টিকও লাগাই ফেলছি। এরপর আমি যেটা করি, আমার সেটিং স্প্রেটা নিয়ে ভালো করে ঝাঁকাই নিই অ্যান্ড আমার ফেসে স্প্রে করে নিই। আর এটা থেকে খুব সুন্দর জ্যাসমিন একটা স্মেল আসে, খুবই রিফ্রেশিং। আমার কাছে মনে হয় মেকআপটা অনেক লং লাস্টিং হয়। যখন তুমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করবে মেকআপের লাস্টে এবং ইন বিটুইন the steps, তোমার মেকআপকে তুমি দেখবা নর্মাল সেটিং স্প্রে ছাড়া যখন অ্যাপ্লাই করবা তার চাইতে অনেক বেশি লাস্টিং করতেছে। প্লাস মেকআপ করার কিছুক্ষণ পরে যে দেখো যে মেকআপ এখানে এখান থেকে ফেটে ফেটে আসতেছে বা তোমার ফাউন্ডেশনটা ভেসে ভেসে উঠতেছে, তুমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করলে ওটা আর হবে না। সো ইয়েস গাইস, এই ছিল আমার কমপ্লিট মেকআপ লুক। তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আর আজকে এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট ইউজ করছি সবগুলোই প্রচুর অ্যাফোর্ডেবল এবং এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি ক্লাউড শপ থেকে। আমি স্কিন কেয়ার ইনফ্লুয়েন্সার, আমাকে কেউ মেকআপ পিআর দেয় না, আমি নিজের টাকায় মেকআপ কিনি। সো আমি অনেক খুঁজে খুঁজে এমন পেজ বের করি যেখানে আমি অথেন্টিক প্রোডাক্ট পাবো এবং অ্যাফোর্ডেবল বেস্ট প্রাইসে পাবো। আমি এই পেজটা অর্থাৎ ক্লাউড শপ থেকে অনেক দিন ধরে মেকআপ অর্ডার করতেছি, নিজের টাকা দিয়ে কিনতেছি এবং আমার কাছে মনে হলো যদি একটা শাউট আউট দিয়ে ফেলি, as I'm now an influencer, so একটা শাউট আউট দিয়ে দিলাম। I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং আমার মেকআপ লুকটা কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবে না। আজকের এই লুকটার জন্য যে সকল প্রোডাক্ট ইউজ করেছি সবগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব এবং ক্লাউড শপ পেজের লিঙ্কও আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব, তোমরা অবশ্যই নিয়ে ফেলো। এবং আমার লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।